আমি একজন শিক্ষক হিসেবে কর্মরত আছি। আমি শিক্ষকতার পাশাপাশি এই কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট আছি। তা আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা আপনাদের সময়গুলো অযথা নষ্ট না করে আপনারা কৃষির সাথে জড়িত হলে আপনার সংসার, পরিবার এবং দেশের জন্য অনেক কিছু করবেন। আর পাশাপাশি আপনারা এখান থেকে অনেক টাকা আয় করতে পারবেন।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh Documentary ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাইব্রিড আগাম জাতের একটি টমেটো চাষের জমিতে। আর এই টমেটো চাষটি করেছেন একজন উচ্চশিক্ষিত শিক্ষক মহোদয়। উনি একটা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন, পাশাপাশি উনি কৃষির ব্যতিক্রমধর্মী কিছু কাজ করেন। আমরা আজকে তার কাছে জানবো যে উনি শিক্ষকতার পাশাপাশি কেন এই ধরনের কৃষি কাজ করেন। আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো পেশায় আছি, সেই পেশায় পেশাটাকে ঠিক রেখে আমরা কৃষিকাজ কতটুকু করতে পারি আর এই কৃষিটা আমাদের দেশ জাতির জন্য মানুষের জন্য কতটুকু কাজে লাগে, আমরা এই বিষয় নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও সহ আমরা এই টমেটো চাষ পদ্ধতিটা আজকে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই শিক্ষক মহোদয় তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি। কি করতেছেন?
এই যে টমেটোর গাছ আমি বেঁধে দিচ্ছি, এখন
আচ্ছা, মানে টমেটো যত বড় হবে খুঁটির সঙ্গে বেঁধে বেঁধে দিতে হবে।
বড় হবে অত বেঁধে দিতে হবে, খুঁটির মধ্যে বেঁধে বেঁধে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি জাতের টমেটো করছেন?
এটা বাহুবলী।
বাহুবলী। আমরা যতটুকু এলাকায় এসে শুনলাম আপনি শিক্ষকতা করেন, তো শিক্ষকতার পাশাপাশি আপনি এই ধরনের কৃষি কাজ করেন।
হ্যাঁ, শিক্ষকতা করি। হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজ করি।
আমরা এই আপনার জীবনের গল্প এবং সেই সাথে টমেটো চাষ পদ্ধতিটা তুলে ধরবো। সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো।
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান। আমি চাকরি করি গোবিন্দগঞ্জ উপজেলা ধর্মপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, কোচাশহর ইউনিয়নের মধ্যে প্রতিষ্ঠানটা অবস্থিত।
আচ্ছা
আর আমি অবস্থান করি গাইবান্ধা শহরে, এখান থেকে প্রতিদিন যাতায়াত করা হয়।
আচ্ছা, আপনি তো ওখানে শিক্ষক হিসাবে আছেন।
হ্যাঁ, শিক্ষক হিসেবে আছি।
আচ্ছা, ওখানে কি সাবজেক্টের শিক্ষক আপনি?
ওটা সহকারী মৌলভী হিসেবে আমি কর্মরত আছি, মৌলভী শিক্ষক।
মৌলভী শিক্ষক। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি এখন যে টমেটোর কাজ করতেছেন, এই টমেটো গাছটার বয়স কত?
এর এই টমেটো গাছের বয়স ছত্রিশ দিন।
ছত্রিশ দিনে এত বড় টমেটোর গাছ হয়েছে এবং গাছে দেখি অলরেডি ফুলও চলে আসছে।
হ্যাঁ, এত বড় হয়েছে, ফুল চলে আসছে।
আপনি তো একটা পেশার সাথে আছেন, সেখানে আপনার বন্ধের দিনগুলো অনেক সময় পান আপনি।
হ্যাঁ,
তো আপনি কি মনে করেন আমাদের বাংলাদেশে আমরা অনেক মানুষরা বিভিন্ন পেশায় সম্পৃক্ত আছি, তার পাশাপাশি আমরা নিজেকে কিভাবে কৃষিতে জড়িত করতে পারবো এই বিষয়ে একটু বলেন তো।
আমরা সবাই কিছু না তো কিছু কাজের সাথে জড়িত, যে কোনো পেশার সাথে জড়িত। কিন্তু সেই পেশার পাশাপাশি যদি আমরা আমাদের যদি কোনো জমি থাকে, সেই জমির যদি আমরা কৃষিকাজ করি, তাহলে আমরা আমাদের নিজের জন্য এবং দেশের জন্য অনেক কিছুই করতে পারবো।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের কোনো জমি যেন অনাবাদি না রাখা না রাখেন।
হুম
আর যদিও অনাবাদি রাখেন বা আপনারা যদি চাষ করতে না পারেন, তাহলে আপনার ভাই বা পাড়া প্রতিবেশীকে দিয়ে দিবেন, তারা যেন চাষাবাদ করতে পারে।
আচ্ছা,
এই জন্য আমাদের সকলেরই উচিত কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট থাকা, যে যে কাজ করি না কেন।
তাহলে আপনি আপনার বাড়তি সময়টা কিভাবে বের করেন বা এই সময় আপনি কিভাবে দেন?
আমি বাড়তি সময়টা বের করি, শুক্র শনিবার আমার অফ ডে থাকে এই দিন।
আচ্ছা,
আর যদি করতে না পারি তাহলে তখন আমি কিষান নিই, কিষান নিয়ে এই কাজগুলো করি।
এছাড়াও তো অন্যান্য বন্ধের দিনগুলো তো আছেই।
বন্ধের দিন আছে, হ্যাঁ, যেমন সামনে ডিসেম্বর আসতেছে, ডিসেম্বরের তেরো তারিখ থেকে বন্ধ শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সময়টা আমি পুরোপুরিভাবে এই কাজ করতে পারবো, সম্পর্কিত থাকতে পারবো।
কৃষির সঙ্গে সম্পৃক্ত থাকবেন। আমরা দেখেন অনেকেই কিন্তু অপ্রয়োজনে চার স্টলে গল্প করি, আমরা এদিকে আড্ডা দেই, সেটা কিন্তু না দিয়ে আমরা যদি কৃষিকাজে বা মাছ চাষ বা অন্যান্য গবাদি পশুতে যদি সময় দেই, সেক্ষেত্রে আমার একটা বাড়তিও ইনকাম আসবে এবং আমার দেশের জনগণের জন্য আমরা একটা উপকার করতে পারবো।
না দিয়ে আমরা হ্যাঁ আমার উপকার করতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এটা যে জাতের টমেটোটা করছেন এটা কেমন দেখছেন ভাই?
দেখতেছি আলহামদুলিল্লাহ গাছের চেহারা আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভালো, তবে অনেক ভালো কিছু আশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত শতাংশ জমি?
তেত্রিশ শতাংশ জমি,
তেত্রিশ শতাংশে আপনি কতগুলো চারা রোপণ করছেন?
ছাব্বিশশো গাছ
আচ্ছা, ছাব্বিশশো গাছ আছে এখানে।
আছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে তেত্রিশ শতাংশে আপনার কি রকম টাকা খরচ হবে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত
শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় আনুমানিক চল্লিশ হাজার প্লাস হবে খরচ।
খরচ? তো সেক্ষেত্রে আপনি কীরকম প্রত্যাশা করতেছেন, কেমন প্রফিট আসবে?
তাই আমি প্রত্যাশা করতেছি যদি আল্লাহ দেয় সব কিছুই ভালো থাকে ইনশাল্লাহ আমি দুই লক্ষ প্লাস আর্ন করতে পারবো এখান থেকে।
হুম হুম হুম। এখান থেকে? আচ্ছা, আপনার তো এখানে অনেক বড় জমি, তেত্রিশ শতক।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো হিউজ টমেটো উৎপাদন হবে, এই টমেটোগুলো আপনি বিক্রি করবেন কোথায়?
হ্যাঁ, হিউজ টমেটো। হ্যাঁ, বিক্রি করতে পারবো হলো আপনার গাইবান্ধায়, গাইবান্ধা পুরাতন বাজারে বিক্রি করতে পারবো, বাজারে বিক্রি করতে পারবো।
আচ্ছা, বিভিন্ন বাজারে তো এগুলো বিক্রি করার মতো। আচ্ছা, এই যে জাতের টমেটোটা করছেন, টমেটোটার সাইজ কেমন হবে আপনি কি দেখছেন?
সাইজটা তো সাইজটা ইউটিউবের মধ্যে দেখছি যে বড়ই হয়, আলহামদুলিল্লাহ ভালো, লাল টসটসে হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
দেখি কি হয় সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের যে চাষ করলেন আপনি মালচিং এবং এ প্যাটার্ন, এটার উপর কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
না, কোনো প্রশিক্ষণ নেওয়া হয়নি, আমি ইউটিউব ইউটিউব থেকে শিখছি, ইউটিউব থেকে।
তাহলে শিখছেন কোথায়? তার মানে এই আধুনিক চাষ পদ্ধতিটা আপনি ইউটিউবে শিখছেন?
হ্যাঁ, ইউটিউবে শিখছি।
আচ্ছা, আমাদের অনেক দেশের কৃষক ভাই, উদ্যোক্তা ভাই, তারা সনাতন পদ্ধতিতে চাষ করে, সেক্ষেত্রে রোগ ব্যাধি বা অত ভালো ফলন হয় না। তা আপনি তাদেরকে কি বলবেন যে এই ধরনের আধুনিক পদ্ধতি কিংবা অনলাইন ভিত্তিক কিছু তথ্য জেনে নেওয়ার জন্য কি বলবেন?
এখন আমরা সবাই অনলাইনের সাথে জড়িত।
আচ্ছা, হুম হুম
আমার সাজেশন থাকবে, আপনারা যদি নিজেই না করতে পারেন তাহলে আপনি ইউটিউবের মাধ্যমে বা অনলাইনে সার্চ দিয়ে আপনারা আপনাদের যে টাকাটুকু সমস্যা তা সমাধান করতে পারবেন।
হুম
আর একান্তই যদি সমাধান করতে না পারেন, আমাদের মতো যারা উদ্যোক্তা আছে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন।
জি। আচ্ছা, তো ভবিষ্যতে এই টমেটোর পাশাপাশি আর কি করার ইচ্ছা আপনার?
দেখি ভবিষ্যতে টমেটো করার পাশাপাশি আপনার হলো ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, ক্যাপসিকাম, আলু এরকমের চাষ।
আচ্ছা, সেগুলো কি মালচিংয়ে করবেন নাকি সাধারণ পদ্ধতিতে করবেন?
দেখি আমার সামনে প্ল্যান আছে সব কিছুই মালচিংয়ে করা।
আচ্ছা, তো ঠিক আছে স্যার, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আমরাও প্রত্যাশা করি আমাদের বাংলাদেশে যারা বিভিন্ন পেশার মানুষ আছেন তারা নিজের পেশা ঠিক রেখে এই ধরনের কৃষি, মাছ চাষ এবং গবাদি পশু চাষে আসবেন, তাহলে আমাদের দেশের যে এখন কৃষির পণ্যের যত দাম, এর দামটা ইনশাল্লাহ মানুষের সহনীয় পর্যায়ে চলে আসবে।
ঠিক আছে,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
দর্শক, আমরা আজকে এখানে যে একজন শিক্ষক মহোদয়ের তার পেশার পাশাপাশি উনি খুবই চমৎকার কৃষি কাজ করে যাচ্ছেন। আমার মনে হয় অনেকেই বিভিন্ন পেশায় আছেন, অনেক সময় আমরা পেয়ে থাকি এক্সট্রা সময়টা। এই সময়টা যদি আমরা কৃষি কাজে নিজেকে সম্পৃক্ত করি বা নিজের এক শতাংশ জমি যদি আমরা কৃষি কাজে আমরা কাজে লাগাই, সেক্ষেত্রে আমার নিজের পরিবারের চাহিদাটাও পূরণ হবে এবং দেশ এবং জাতির জন্য আমরা কৃষি পণ্য সুলভে দিতে পারবো। সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh Documentary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।